ঘুমিয়ে গেছেন নাকি আছেন? এটা হচ্ছে সঙ্গীতের।
কইন কইন আপনি কি আর মিছা কথা কইবেন?
আজকে আমরা এখানে সমবেত হয়েছি কি উদ্দেশ্যে, কোন কারণে সবাই আমরা জানি এবং ইতিমধ্যে অনেকে আলোচনা করে ফেলছেন, সব কথাই এসে গেছে, নতুন করে আর কথা বলার কোনো ওয়ে পাচ্ছি না আমি। এরপরও মাত্র একটি উদাহরণ দিব। পুরো পৃথিবীর মধ্যে একবার ব্যাংক পরীক্ষা চলছিল,
এটা আর কোনটা
তো ব্যাংক বিভিন্ন দেশ থেকে কালেক্ট করে পরীক্ষা করা হয়েছে। দেখি সব ব্যাংক শুধু উপরে উঠে, একটা ব্যাংক ডিস্টার্ব পার্টি, এই একটা ব্যাংক শুধু পা ধরে টান মেরে নিচের দিক চলে নিয়ে যাচ্ছে। পরে বিজ্ঞানী যারা ছিল এখানে বলছে সব ব্যাংক পরীক্ষা করা বাদ দাও, এই যে নিচে টান মেরে টান মেরে নিচে তলায় নিয়ে যা, ওইটারে পরীক্ষা করো। তো ওইটারে ধরে পরীক্ষা করা হলো যে ব্যাংকটা কোন দেশের। তো সব পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা গেছে বাংলাদেশের ব্যাংক। ঠিক আছে, তো আমরা দেশীয় হিসেবেই মানে আমরা মানুষকে কিভাবে হ্যাঁচকা টান মেরে নিচ দিকে ডাবায় নিয়ে যাওয়া দিয়ে যাওয়া, এটা শুধু তাই না,
জাতীয় খেলা বাংলাদেশে হাডুডু বুঝেন না?
ভালো পারি না।
আমরা
জি, কথাটা আসলে গুরুত্বপূর্ণ কথা বলছে।
শোনেন, আমরা যেই কয়জন আছি এক একজন, যেমন আনিস ভাই প্রথমে বলছে, এক একজন এক এক লেভেলে যোগ্য, এটা কেউ ফেলতে পারবে না। যতই আপনি ওই আড়ালে গিয়া বলেন, যতই বলেন, অবশ্যই সে যোগ্য যে কোনো একটা সাইডে। কিন্তু সমস্যা হইলো কোন জায়গায়, কেউ কাউকে মূল্যায়ন করতে রাজি না, আমি সব, যার কারণে সমস্যাটা হয়।
হুম।
কেন? যার যে যোগ্যতাটা আছে ওই যোগ্যতাকে সামনে রেখে তাকে মূল্যায়ন করেন, তারপর সেও আপনাকে মূল্যায়ন করতে বাধ্য হবে যে আমাকে যেহেতু সে মূল্যায়ন করতেছে। শোনেন, বাবা মা যদি একটা ছেলেকে কড়া ভাষায় কথা না বলে কোনো সময় ওই সন্তান বাবা মার উপরে উঁচু গলায় কথা বলতে পারবে না, কোনো সময় বলবে না। যখন বাবা মা ধমক দিবে তখন করছি এটা, এর আগে কিন্তু ধমক দেওয়ার সোর্স পায় নাই, সন্তান পায় নাই। তো আপনি যদি এক একজনকে মূল্যায়ন করেন, অবশ্যই আপনাকে একজন মূল্যায়ন করবে। এই মূল্যায়নের কমতি থেকে শুরু হয় হিংসা।
ভিডিও চলছে। ভেজে করে।
এতক্ষণ শুধু আলোচনা চলছিল হিংসা বিদ্বেষ দূর করতে হবে, দূর করতে হবে, দূর করতে হবে, কিন্তু কিভাবে কি দূর করব? মূল্যায়ন করতে হবে। মূল্যায়ন করেন, দেখবেন হিংসা সব দূর হয়ে গেছে। যার যে সাইড আছে ওই সাইড নিয়ে তাকে মূল্যায়ন করেন, সম্মান করেন। ভাই আলহামদুলিল্লাহ আপনি খুব এই দিক দিয়ে পারদর্শী, তখন সেও বলবে না আলহামদুলিল্লাহ ভাই আপনিও তো এই দোষী, এই সাইডে পারদর্শী। দেখবেন দুইজনের মুখে হাসি। যখন আপনি তাকে ক্রিটিসাইজ করবেন, আপনার বলবেন তুমি কি ফালাইছো, ওটা আমরা জানা আছে। তো এই বিষয়টা আমরা একটু সাইডে আমরা খেয়াল করব। যেহেতু সামনে অগ্রসর হইতে চাইতেছেন, ভালো, এটা ভালো দিক, আর ভালো ফলাফল বিধায় আজকে আমরা এখানে আসতে পারছি।
হুম।
তো সামনে যেহেতু আরো ভালো করতে পারি, এর জন্য।